অনেক সুস্বাদু একটা পিঠা, একবার খেলে বারবার খেতে চাইবেন, খুবই টেস্টি। আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো কাঁঠালের গুঁড়া পিঠা। তো এখানে কাঁঠালের কোষ নিয়ে নিছি, কোষগুলোর বিচি সব বের করে নিছি, আর সাথে নিছি পোলাওর চাল। এগুলো আমি ভিজিয়ে নিয়েছি, এখন এগুলো সব ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে আমার। এখন এখানে মিশাবো পরিমাণ মতো চিনি, আপনারা চাইলে মিঠাইও দিতে পারেন, লবণ আর ময়দা, আটাও দিতে পারেন, সমস্যা নাই। অনেকগুলা আটা দিয়েছি, ময়দাও। এবার পানি দিব, পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এই যে হয়ে গেছে আমার বেটার তৈরি, এটার জন্য পারফেক্ট বেটার। এখন আমি কড়াইতে তেল গরম করে নেব। তারপর এই যে ছেন করে ছেড়ে দিলাম পিঠা। পিঠাটা খেতে কিন্তু অতিরিক্ত স্বাদ। কাঁঠালের সিজন শেষ হওয়ার আগেই এই পিঠাটা আপনারা তৈরি করে খেতেই পারেন। এমনিও কাঁঠালের সিজন শেষের পথে, আগের মতো একটা বেশি একটা পাওয়া যায় না। তো পিঠাটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তৈরি হয়ে গেল আমার মজাদার পিঠা। বানাবেন আর ওরা দোরা খাইবেন।